নৈহাটির বড় মাকে নিয়ে ফেসবুকে অপপ্রচারে চাঞ্চল্য ছড়ালো গোটা নৈহাটি জুড়ে। গত 8ই সেপ্টেম্বর নৈহাটিতে তিলোত্তমার বিচারের দাবিতে একটি অরাজনৈতিক প্রতিবাদ মিছিলকে কেন্দ্র করে রণক্ষেত্রের পরিবেশই হয়। আর সেই মিছিলে উপস্থিত ছিলেন নৈহাটির বাসিন্দা শ্বেতা সাহা। আর এরপরেই সেই মিছিলকে ঘিরে নৈহাটি বড়মার মন্দিরকে নিয়ে একটি বিতর্কমূলক বিবৃতি ফেসবুকে পোস্ট করে শ্বেতা সাহা। যে বিবৃতিতে স্পষ্ট লেখা আছে, প্রতি মিছিলের শেষে সবাই 2 থেকে 5 টাকা করে রেখে যাবেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না। ঠিক যেমন বড়মার পুজোর মিছিলে ঝামেলা হয় না, লক্ষ মানুষ এসে ভিড় করলেও কারণ তাদের প্রণামী হয় কোটি টাকা। এই বিবৃতিতে নিয়ে শুরু হয় নৈহাটির বড়মার মন্দিরের চাঞ্চল্য। নৈহাটির বড়মা ট্রাস্টি কমিটির সম্পাদক তাপস ভট্টাচার্য জানান, এই বিবৃতি নিয়ে আমরা যথেষ্ট অসন্তুষ্ট এবং আতঙ্কিত। নৈহাটির বাসিন্দা হয়েও এই শ্বেতা সাহা কলঙ্কিত করেছেন নৈহাটির বড়মাকে। আমরা এর তীব্র প্রতিবাদ জানিয়ে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি। পুলিশ প্রশাসন সঠিক পদক্ষেপ নেবে।
এরকম একটা কুরুচি মন্তব্য করলো, মিছিলে 5 টাকা 2 টাকা দেবো, তাতে এটা কি বোঝাতে চাইলো উনি? যে মিছিলে গিয়ে টাকা দিলে তার মানে আর কোনো সেই মিছিলে কোনো রকম ঝামেলা হবে না? কি বড় মার এখানে যারা পয়সা দেয়, পয়সা দেওয়ার জন্য ঝামেলা হয় না? উনি তো আমাকে আশঙ্কা করছে সামনে পুজো আসছে, আমি তো আতঙ্কিত যে ওই পুজোর ভিড়ে যদি এইসব মহিলারা এসে কোনো ঝামেলা অশান্তি করে তাহলে কী হবে? তখন যদি কোনো মানুষের কোনো অসুবিধা হয়, কোনো মানুষ যদি পদপিষ্ট হয়, তার দায়ভার তো আমাকেই নিতে হবে। আমি এই মহিলার বক্তব্যে খুব মানে কি বলবো, খুব মানে আমি খুব দুঃখিত।
নৈহাটিতে থেকে নৈহাটির এক মহিলা যদি এরকম বড়মার বিরুদ্ধে বলেন।
আমি জানি ওনার বাড়ি বড়মার মন্দিরের পাশেই, এবং বড়মার কাছ থেকে যেসব সাহায্য দেয়া হয় বা মানুষ যেগুলো পায় তার মধ্যে উনিও সামিল। হট করে বড়মাকে নিয়ে এরকম কেন বললো আমাদের মানে বোধগম্যের বাইরে।
ফেসবুক থেকে সেই পোস্ট ডিলিটও করে দিয়েছে। আপনারা অভিযোগ জানিয়েছেন নৈহাটি থানায়?
দেখুন, ফেসবুকে লেখার পরে 5 দিন যাওয়ার পরে সেটা শেয়ার হয়ে যাওয়ার পরে সেটা ও ডিলিট করে দিল, উনি কী করলো সেটা তো আমার জানার নেই। মানুষ তো যে দেখলো বড়মার আবেগকে নিয়ে কীরকম কুরুচিপূর্ণ একখানা মন্তব্য যে 5 টাকা 2 টাকা, তার মানে 5 টাকা 2 টাকা নিয়ে কোটি কোটি টাকা বড়মার কী করছে? বড়মা কি এটা নিয়ে কোনো কাজ করছে না? আজকে বড়মা গঙ্গাসাগরে মেলা করে, আজকে বড়মার যে শাড়িগুলো সেগুলো গরিব মানুষকে দেওয়া হয়, আজকে এত প্রতি অনুষ্ঠানে প্রতিদিন মানুষকে ভোগ খাওয়ানো হচ্ছে, ওই পয়সাগুলো দিয়ে হচ্ছে। আজকে এখানে বৃদ্ধাশ্রম হবে, আমাদের মাননীয় মহানাগরিক এখানে একখানা খাওয়ানোর ব্যবস্থা করছে, প্রতিদিন যাতে মানুষ এখানে খেতে পারে দুপুরবেলায়, সেই ব্যবস্থা উনি করছেন। এবং এখানে বস্ত্রদান হয়, এখানে আমরা বৃদ্ধাশ্রমে গিয়ে গরিব বাবা মাকে খাইয়ে দিয়ে আসি, এবং যেখানে অনাথ আশ্রমে গিয়ে আমরা বাচ্চাদের খাওয়াই, এবং যেসব মেয়েদের শাড়ি কেনার ক্ষমতা নেই, বেনারসি শাড়ি কেনার ক্ষমতা নেই, সেগুলো আমরা শাড়িগুলো তাদের দিয়ে দিই। সেগুলোকে আমরা তাহলে ভুল করছি? ওই পয়সাগুলো মানুষ দিচ্ছে শুধু কি পুজোর জন্য, শুধু এই ইয়ে করবার জন্য? সেইগুলো দিয়েই তো আজকে এসব হচ্ছে। আজকে গঙ্গার ধারে যে প্রতি শনি মঙ্গলবার খাওয়ানো হয়, সেখানে আমরা গ্যাস দিই, সেখানে আমরা চাল ডাল দিই, সেগুলো এই পয়সা থেকেই হচ্ছে। কেউ কারোর তো নিজের পকেট থেকে দিচ্ছে না। বড় মা তার ভক্তদের ডেকে আনছে, সেই ভক্ত বড়মার বক্সে পয়সা দিচ্ছে, সেই বক্সের টাকায় আজকে খরচা হচ্ছে। পয়সা বা এই 2 টাকা 5 টাকা মিছিল, বড়মার তো মিছিল নয় ওটা। বড়মার পুজোর সময় যে ভিড়টা হয় সেটা কি মিছিল?
এরা তো এই 101 বছরের বড়মা যখন আসবেন তখন তো এরা তো অনেক কিছু ঘটনা ঘটাতে পারে।
হ্যাঁ, ঘটাতে পারে। আমি তো আতঙ্কিত, বললাম তো আমি আতঙ্কিত।
পুলিশকে জানিয়েছেন?
আমি পুলিশকে একটা চিঠি দিয়েছি এবং আমি ওনাদের বলেছি আপনারা এর ব্যাপারে অ্যাকশান নিন। পুজোর সময় যদি কোনো গণ্ডগোল ঘটে তার ড্রাইভার কিন্তু মহিলাটার ঘাড়েই চলে যাবে।
মহিলাটার সাথে আপনার কথা হচ্ছে সাক্ষাৎ?
না, আমি মহিলাটার সঙ্গে কথা বলার ইচ্ছা প্রকাশ করছি না, আমি ওনার সঙ্গে কথা বলার ইচ্ছাই নেই। মানে
ক্ষমা চাইছে কি এখন?
যে মহিলা বড়মাকে নিয়ে এরকম মন্তব্য করতে পারে তার সঙ্গে কথা বলার এতটুকু ইচ্ছা আমার নেই।
হ্যাঁ, তিনি কি কথা বলার চেষ্টা করেছিল কিংবা ক্ষমা চাওয়ার চেষ্টা করেছিল?
না, আমি জানেন আমি এর আগে তুমিও আমাকে বলেছিলে, আমি এই সব ঘটনার জন্য তুমি বলেছিলে অমাবস্যায় তাপসদা একটুখানি ইন্টারভিউ দেন, আমি তোমাকে বলেছিলাম, মনে আছে তো, যে আমার মন মেজাজ ভালো নেই। মন মেজাজ ভালো নেই কেন? যে ঘটনাগুলো ঘটছে সেগুলো তো আমিও ঠিক আমার মন থেকে আমি ইয়ে হয়ে গেছি। আমি এসব ব্যাপারে আমি এই জন্য পুজোর আগে আমাদের যে মিটিং হয় সেটাকেও আমি এখনও পোস্টপোন রেখেছি যে কী হবে, তারপরে পুজো নিয়ে আমরা চিন্তাভাবনা করব।
তো যারা এই কুৎসা, যারা কিংবা যে বা যারা এই কুৎসা লটাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের শাস্তি হওয়া উচিত, তাদের শাস্তি হওয়া উচিত। মানুষকে বিগড়ে দিচ্ছে, মানুষকে আরও প্ররোচনায় পা দিতে বলছে, যাতে মানুষ এসব করে উল্টোপাল্টা করে আজকে বড়মার যখন পুজো হবে, ভিড় হবে, সেখানে হট করে উল্টোপাল্টা স্লোগান দিয়ে দিল, তা মানুষ যদি মানে উত্তেজিত হয়ে যায়, যদি পদপিষ্ট হয়ে যায়, সে তো ভার আবার সরকারের ঘাড়ে গিয়ে পড়বে, আমাদের ঘাড়ে এসে পড়বে। সরকার তো চাইছে না, বা আমরাও তো চাইছি না। আমাদের প্রশাসন, আমাদের পৌর প্রশাসন তো বড়মাকে নিয়ে অনেক চিন্তাভাবনা করে বসে আছে যে বড়মার মন্দির নিয়ে, বড়মার মন্দিরকে আরও ভালো করবার। এখন এখানে একটা বড়মাকে নিয়ে একটা ব্যবসা, অনেক অনেক গরিব মানুষ বড়মাকে নিয়ে খেয়ে বেঁচে আছে। এসব বলার তো কোনো কারণ নেই। আজকে এত গরিব মানুষের ডালা, এত দোকান আজকে এখানে তৈরি হয়েছে, কারণ নৈহাটিতে একটা ব্যবসা সৃষ্টি হয়েছে তো বড়মাকে নিয়ে।
প্রশাসন কি বলছে, কোনো আস্থা দেবে?
প্রশাসনকে আমি জানিয়েছি, প্রশাসন প্রশাসনের কাজ করবে, আমি তো প্রশাসনের ওপর দিয়ে যেতে পারি না। আমি আমার ট্রাস্ট বডি এই ব্যাপারটাকে নিয়ে চিন্তাভাবনা করেছে। আমাদের ট্রাস্ট বডিতে 18 জন আছে, প্রত্যেকেই ব্যাপারটাকে নিয়ে চিন্তাভাবনা করছে, প্রত্যেকেই খুব মনের দিক থেকে ভেঙে পড়েছে কেন বড়মাকে নিয়ে আসা হবে। এবং আমি জানি এই যে কাজটা করেছে সেটা তিনি খুব ভালো কাজ করেনি। মানে আমি চাই না বড়মা এই প্রতিবাদে বড়মাও সামিল, এই প্রতিবাদে বড়মার বহু সদস্য আগের দিনে অরাজনৈতিক মিছিলে হেঁটেছে, তারা গেছে, মানে আমরা তো প্রতিবারে সামিল হচ্ছি। হট করে বড়মাকে বা এই আবেগটা, নৈহাটির আবেগ, এখন তো নৈহাটি না সারা পৃথিবীর আবেগ, আবেগটাকে নিয়ে এরমভাবে খেলা ওনার উচিত হয়নি।
অপরদিকে যেই পোস্টটি করেছে শ্বেতা সাহা, তিনি তার পোস্ট নিয়ে সম্পূর্ণ অনড় রয়েছেন। তিনি সরাসরি জানান, আমার তরফ থেকে কোনো ভুল হয়নি, আর আমি একাধিকবার বড়মার পুজোকে নিয়ে সাফারার হয়েছি।
আর যেটা প্রথম কথা সেটা হচ্ছে, আমি
আগামী দিন বড়মার পুজোকে নিয়ে এইরকম বিবৃতিমূলক পোস্ট নিয়ে যদি কোনো ভিড়ের সময় বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তার দায়বদ্ধতা কে থাকবে?
দেখুন বিশৃঙ্খলা কম বেশি হয় সেটা আমরা জানি নৈহাটিতে, আর এটা আজকে বলে না, বড় মা পুজো নৈহাটির কালী পুজোর প্রচলন সবাই জানে কতটা প্রচলিত আছে।
বিশৃঙ্খলা হয় মানে বড়মার পুজো নিয়ে বিশৃঙ্খলা হয় আপনি বলছেন,
বিশৃঙ্খলা হয় না, কিন্তু ভিড়ে যারা বড় মার আশেপাশে থাকে তাদেরকে তো একটু সাফার করতেই হয় যাতায়াত নিয়ে।
মানে তার সাফারের মধ্যে আপনি পড়েছেন,
বা হ্যাঁ, দেখুন আমার বড় মার পুজোর এই 4-5-6 বছর আগে আমার জেঠু মানে মারা যায় পুজোর দিন সকালবেলা, তখন এই মন্দির প্রতিষ্ঠান হয়নি, তো তখনও সেরকম অনেক কিছু ফেস করতে হয়েছে। আমার বাবার, হ্যাঁ আমার বাবার শরীর খারাপ হয়েছিল, তখন আমার ওষুধ বাবার জন্য কিনতে যাই, তো আমাদের কি বলতে হয়, দেখুন আমরা একটা মানুষের আর্জেন্ট কোনো শরীরের প্রবলেম হলে তো আমরা এক জায়গা থেকে ওষুধ নেব, তো সেটা আমাকে যেতে হচ্ছে গঙ্গার ধার দিয়ে ঘুরে, অরবিন্দ রোড দিয়ে ঘুরে, সামান্য আমি এখান দিয়ে স্নোয়ের দিয়েও বেরোতে পারছি না।
মানে সাফার হয়েছে। কি ধরনের সাফার? মানে ভিড়ের জন্য বলছেন।
হ্যাঁ, মানে বলছে সাধারণ মানুষ যেভাবে যাবে আপনাকে ওই গতিপথ অবলম্বন করেই আপনাকে যেতে হবে। তো এটা তো আমাদের সাধারণ যারা একদম এতটা কাছে থাকে তাদের জন্য হয়তো কিছু ক্ষেত্রে এই প্রবলেম গুলো হয়েছে।
নৈহাটিবাসী হিসেবে আপনার কর্তব্য না সেটা।
তারপরে হ্যাঁ, তো দেখুন তারপরেও আমি এটাকে অ্যাডজাস্ট করে নিয়েছি, কারণ এটা আমারও একটা ভালো লাগার জায়গা। আমি সবাইকে বলতে পারি যে আমাদের নৈহাটি, আমার নৈহাটি, আমার বড় মা, আমাদের সবার বড় মা, ঠিক আছে। তো সেই জিনিসটা তো আমরা বলি। এবার যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে এটা কোনো পলিটিক্যাল পোস্ট নয়,
এই সাফারের কমপ্লেন এর আগে কেউ করেনি, আপনি এই প্রথম করলেন।
সেটা আমার দিক থেকে আমি জানি না কেউ করেছে কিনা, আমি বলতেও পারবো না, বললে হয়তো এটাও অনেক জায়গায় অনেক কিছু
বড়মা পুজো কমিটি আপনাকে ব্ল্যাকলিস্ট করেছে, কি বলবেন?
কি বল, আমি ওনারা আমাকে চেনেন, ওনারা আমার সম্পর্কে জানেন। আমি বড় মাকে নিয়ে কোনো পোস্ট করিনি, আমি বড় মার ভক্তবৃন্দদের আঘাত করেও কোনো পোস্ট করিনি,
আপনার নামে থানায় এফআইআর করেছে,
সেগুলো পরের কথা, আমি বলে নিচ্ছি। আর সর্বোপরি বলে রাখি, এটা কিন্তু কোনো রাজনৈতিক পোস্ট নয়। আমার বড় মা আমার সর্বোপরি একদম আমার কাছাকাছি, আমি একমাত্র পুজো যেটা সর্ব কাছের, আমি কাছের বলে চেনেছি, ঠিক আছে।
আপনি বড়মার নামটাই টানবেন
বড় মা আমার সবচেয়ে কাছের বলেই আমি বড় মার নামটা ওখানে হয়তো দেওয়া ভুল হয়ে গেছে, কারণ ট্রাস্টি বোর্ডের থেকে ভেবেছে যে আমি ওনাদের আঘাত করে কথা বলেছি বা
না, আপনি তো 2 টাকা 5 টাকার বিনিময়ে দিলে
কোথাও কি বড়মার মন্দিরে লেখা
হ্যাঁ এটা
ঝামেলা হবে না,
আছে যে আপনি দান
ঝামেলা
একথাও বলেছেন।
করুন?
হবে না এই কারণেই বলেছি, যারা মিছিলে গিয়ে ঝামেলা করছে তারা যদি এই, আমি তাদের উদ্দেশ্যে বলেছি, এই টাকাটা যদি তাদের জন্য দেওয়া হয়, তারা এই টাকাটা দিয়ে হয়তো এটা,
বড়মার লোক, আপনাকে কি বড়মা কমিটি বলেছে?
টাকা দেওয়ার কথা বড় মার কোথাও লেখা আছে মুক্ত হস্তে দান করুন?
না না, আমি তো সেটা বলছি না। দেখুন, আপনারা যদি এখন ভুলভাল প্রশ্ন করে আমাকে আমার থেকে একটা বাজে মন্তব্য নিয়ে নেওয়ার আদায় করার চেষ্টা করেন, তাহলে তো আমার সেখানে কিচ্ছু
এটা ভুল আপনি
না, আপনি তো অলরেডি
করার নেই।
করেছেন,
বাজে মন্তব্য করেছেন,
না, বাজে মন্তব্য করিনি তো।
এখনো আপনি বলছেন বাজে মন্তব্য।
তাহলে আপনার নামে এফআইআর হলো কেন?
এটা হ্যাঁ, আমি বললাম এক, সেটা নিয়ে বিশ্লেষণ করা, আমি জানি না মানুষ অনেকে অনেক কিছু বলে, আমি এতটা হাইলাইট কেন হলাম আমি বুঝতে পারলাম না। কারণ আমি বড় মাকে নিয়ে বলা কথার আমার কোনো স্পর্ধাই নেই, সবচেয়ে বড় কথা এটা। আর তারপর আমি কোনো রাজনৈতিক দলের সাথে এই মুহূর্তে যুক্ত নই। আমি বড় মা ট্রাস্টির মানুষজন, কিছু মানুষ আছে যারা আমার পরিচিত, তো তাদের নামে বলার মতো সাহস বা মানবিকতা বা মানসিকতা কোনোটাই আমার নেই। তো তারপরেও আমি জানি না আমাকে নিয়ে কেন হলো। আর 2-5 টাকার কথা আমি তো বললাম যে আমি বলেছি যে সাধারণ মানুষ তাহলে হয়তো যারা অশান্তি ঝামেলা করছে তারা হয়তো ওই টাকাটা নিয়ে কিছুটা আয়োজন করে নিতে পারবে তাদের মতো করে, কারণ শোক মিছিলে এসে তো আর আনন্দ আয়োজন হবে না যেটা পুজো মন্দিরে হয়।
আপনি কি বড়মা ট্রাস্টি কমিটির কাছে ক্ষমা প্রার্থনা করবেন?
তাদের যদি আমি আঘাত দিয়ে থাকি তাহলে আমি অবশ্যই খারাপ লাগার একটা জায়গা রয়েছে।
তাদের কথা আঘাত দিয়েছেন আপনি, শুধু তাই না, আপনি ভক্তদেরও আঘাত দিয়েছেন, তার জন্য এফআইআর করেছেন।
আমি আঘাত দিইনি, না না না, ভুল, আমি কিন্তু আঘাত দিইনি, তারা আঘাতপ্রাপ্ত হয়েছে আমার কথা না বুঝে।
মিছিলের সঙ্গে কিন্তু বড় মায়ের যে ভক্তদের আগমন মিলিয়ে ফেলেছেন একসঙ্গে কথা বলে।
বড়মার পুজো কমিটি যেটা নেই বলছে যে আপনার এই মন্তব্যের এগেনস্টে আগামী 1.5 মাস পর বড়মার পুজো, সেই পুজোতে ভক্তবৃন্দদের লাইনে রেখে যদি কোনো রকম বিবৃতিমূলক কিছু হয়,
হুম হুম না, কোনো সমস্যা হবে না। সমস্যা হলে তো আমার বয়স 25, সমস্যা হলে তো এর আগেও হতো। আমার দ্বারা কোনো সমস্যা হবে না।
সে ভিড়ের মধ্যে যদি কোনো রকম আপনার এই পোস্টকে ঘিরে যদি কোনো বিভ্রান্তমূলক কিছু হয়,
দেখুন, পোস্টকে ঘিরে বিভ্রান্ত হওয়ার তো কথা না, কারণ আমার পোস্টটা,
অলরেডি তো হয়ে গেছে, 19 ঘন্টা আপনি পোস্টটা রেখে দিয়েছিলেন।
হ্যাঁ পোস্টটা রেখে দিয়েছিলাম কারণ আমি জানতাম পোস্টটা আমার মানুষ তো এইভাবে বিশ্লেষণ করতে পারে এটা আমি ভাবিনি। কারণ আমি
পোস্টটি করার জন্য আপনাকে কেউ কি ইন্ধন জুগিয়েছিল?
না, একদমই না, একদমই ব্যক্তিগত মতামত। এই মিছিলে কম বেশি সব মিছিলেই মানুষকে অপমানিত হতে হচ্ছে। আর ওই মিছিলটা শেষের দিকে সবাই বলছে যে রাজনৈতিক মিছিল হয়ে গেছিল, তো আমি শুধু সেখানে থাকতামই না, কারণ এই নিয়ে আমাদের এখানে রাজনৈতিক মিছিল বাদেও অরাজনৈতিক মিছিল তিনখানা হয়েছিল আমার দেখা। একটা হচ্ছে 14 তারিখের রাতের মানে পথসভা প্লাস মিছিল, আর একটা হলো ওই ইস্ট বেঙ্গল মোহনবাগান নিয়ে একটা মিছিল হলো, সেখানে আমি উপস্থিত থাকতে পারিনি, আমার অনেক দেরি হয়ে গেছিল যেতে। আর আরেকটা মিছিল ছিল, সেটা হচ্ছে 8 তারিখের মিছিল।
তারা নৈহাটিবাসী এটাকে ছিছি করছে।
জানি না আমি কে করছে এটা, তো নৈহাটি বাসি ছিছি করলে আমি কি বলবো জানি না, তবে আমি বড় মা ভক্তরা যদি আমার কথায় আঘাত পেয়ে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর বড় মা ট্রাস্টের থেকেও যদি খারাপ পেয়ে থাকে তাহলে আমি তো শুনলাম এফআইআর হয়ে গেছে। তো
আচ্ছা, আপনার কাছে শেষ প্রশ্ন, আপনি কি বড়মার কাছে আগামী দিনে আবার যে কোনো প্রার্থনার জন্য যাবেন? এবং যদি যাওয়ার সময় আপনাকে ট্রাস্টি কমিটি ঢুকতে না দেয়, আবার কি পুনরায় পোস্ট করবেন এরকম?
দেখুন, বড় মা ধর্ম হোক যার যার, বড় মা সবার। আর আমি নিজস্ব একটা বাক স্বাধীনতা থেকে এই কথা বলেছি, যেটা আমি বড় মাকে উদ্দেশ্য করে বলিনি, বড় মার কমিটিকে উদ্দেশ্য করে বলিনি, এমনকি রাজনৈতিক কোনো মানুষকে বা কোনো দলীয় নেতা বা দলকে উদ্দেশ্য করে আমি এই কথাটা বলিনি, ঠিক আছে? তারপরেও যদি এটা আমার সাথে হয় তাহলে তো আমি ভাববো যে ধর বড় মা সবার নয়।
না, আবার এরকম আবার পোস্ট করবেন যদি আপনাকে কম মন্দিরে ঢুকতে না দেয়?
একদমই না, কেন পোস্ট করতে যাব? দেখুন, আমি তো জানতাম না এতটা জল ঘোলা হবে, তাহলে তো এই প্রথম পোস্টটাই করতাম না, আর করলেও সেটা হয়তো বড় মাকে মেনশন করে বলতাম না।
আপনার নাম?
আমার নাম শ্বেতা সাহা। আর
নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন। 7 নম্বর বিজয়নগর তারামা ভবনের পাশে।